একেই বলে বাপকে বেটা সিপাইকে গোড়া। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু সেই কাজটাই করে যাচ্ছেন। তিনি কিন্তু তার পরিচয় কাজে দিচ্ছেন। তিনি যেসব কাজ হাতে নিয়েছেন বা যেগুলো করতেছেন সেগুলো দেখে বোঝা যাচ্ছে যে তিনি কতটা দেশপ্রেমিক এবং দেশের প্রতি তার কতটা মানে দেশে শান্তি আনার প্রতি তার কতটা আগ্রহ রয়েছে। সর্বশেষ যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছিল ফেনীর পরশুরামের মির্জানগর ইউনিয়নে। সেখানে ভারতের অভ্যন্তরে ভারতের কিছু বাসিন্দারা আছে, তারা ভারতের যে সীমান্তবর্তী বাহিনী আছে বিএসএফ, তাদের সহযোগিতায় তাদের অভ্যন্তরে ভারতের অভ্যন্তরে কিন্তু যে বাঁধ আছে সে বাঁধটা কেটে দেয়, যাতে সেখান থেকে পানি দ্রুত বের হয়ে বাংলাদেশে ঢুকে পড়ে। যখন তারা দেখলো যখন তারা দেখলো যে বাঁধ কাটার পরেও পানি সেভাবে যাচ্ছে না, কারণ সেই বাঁধের সামনে বাংলাদেশের অভ্যন্তরে আরেকটা বাঁধ ছিল, সেই বাঁধে বাধাগ্রস্ত হচ্ছে, এই কারণে পানি আসতেছে না, ভারতে পানি বেড়েই যাচ্ছে। তখন তারা বাংলাদেশের অভ্যন্তরে যে বাঁধটা আছে বাংলাদেশের বাঁধ, সেই ভারতের বাসিন্দারা বিএসএফ এর সহযোগিতায় সেই বাঁধ কাটতে আসে। বিএসএফ কিন্তু তাদের সঙ্গে ছিল। তখন বাংলাদেশের স্থানীয় লোকজন তাদেরকে আটক করে এবং সঙ্গে সঙ্গে বাংলাদেশ বাহিনী, বর্ডার বাহিনী বিজিবিকে খবর দেয়। দ্রুত সেখানে বিজিবি পৌঁছে যায়, কারণ doctor Mohammad Yunus sir B G B মানে যত বাহিনী আছে তাদেরকে নির্দেশ দিয়ে রাখেছেন যে তোমরা স্বাধীনভাবে তোমাদের কাজ পরিচালনা করবে, কাউকে পরোয়া করবে না, কারো অন্যায় অনিয়ম মেনে নেবে না। এই কারণে বিজিবি সেখানে দ্রুত পৌঁছে যায় এবং বিএসএফ এর উপর মানে এমন একটা ক্ষিপ্ত ভাব তৈরি হয়। তখন সঙ্গে সঙ্গে বিএসএফ এবং ভারতীয় যারা বাসিন্দা ছিল তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। আর এই বিএসএফ কে লক্ষ্য করে আমাদের যে বিজিবি বাহিনী আছে তারা কিন্তু ফাঁকা পাঁচ রাউন্ড ছড়ে, পাঁচ রাউন্ড ফাঁকাভাবে ছুড়ে দেয়। পাঁচটা নয় কিন্তু পাঁচ রাউন্ড, পাঁচ রাউন্ড তাহলে কতগুলো হবে আপনারা তো বুঝতেই পারছেন। পাঁচ রাউন্ড ফাঁকা মাঠে মারে, তাদের মানে কারো আঘাত করে না, হয়তো ফাঁকাভাবে মারে, কারণ যেহেতু তারা পালিয়ে চলে গেছে। তা দর্শক, এই কারণে ভিডিওটি বানানো। ভিডিওটা কিন্তু দুই চার দিন আগের ঘটনা হলেও এখন কিন্তু সামনে আসতেছে, কারণ কয়েকদিন যাবৎ আপনার ফেনী, নোয়াখালী, কুমিল্লায় কিন্তু নেটওয়ার্ক ছিল না, সেজন্য এই সব ঘটনা সামনে আসে নাই। তা যেহেতু এখন সামনে আসতেছে, আমাদের অবশ্যই এই বিষয় নিয়ে আলোচনা করতে হবে এবং এই সুখবরটা সবাইকে জানানো উচিত যে আমাদের বিজিবি বাহিনী এখন শক্ত হাতে বিএসএফ কে মুখ মুখোমুখি মোকাবেলা করতেছে। আগে যে আগে যেমন বিজিবি মানে পতাকা বৈঠক করতো, বিএসএফ যতই অন্যায় করুক পতাকা বৈঠকের মাধ্যমে সেটা সমাধান করতো যে ভাই যাওয়া হয়েছে হয়েছে আপনারা মেনে নিন।
এখন কিন্তু আর সেটা নাই। এখন বিজিবি বিএসএফ এর বিপরীতে লড়বে, শক্ত অবস্থানে থাকবে। এটাই আমরা চাই, আমাদের বাংলাদেশ সামনে এভাবে চলুক, কারণ আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের স্বাধীনতা এভাবে আমাদের রক্ষা করতে হবে। তবে ডাক্তার ইউনূস স্যার যে কাজগুলো হাতে নিয়েছে বা যেভাবে কাজগুলো করতে, যদি এই কাজগুলো যদি সামনে আরও ভালোভাবে হয়, যদি ভালোভাবে চলতে থাকে, তাহলে অবশ্যই আমাদের দেশের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো। আমরাও চাইবো যে ভবিষ্যৎ প্রজন্ম যেন এই কাজগুলো ধরে রাখে, এই কাজগুলো যেন কোনো সাধারণ নির্বাচনে যারা আসে তারা যেন এই কাজগুলো বা এই নিয়মগুলো, এই সংস্কারগুলো নষ্ট না করে। এই কামনা ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।